দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযানে আবারও সাফল্য হুগলি গ্রামীণ পুলিশের। এবার পোলবা থানা তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। ধৃতরা হল অজয় দুলে, সনত আহির ও বিজু মণ্ডল। দুজনের বাড়ি দাদপুর থানার হারিট এলাকায়, একজনের বাড়ি ব্যান্ডেলে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার চুঁচুড়া তারকেশ্বর রোড জোড়া অশ্বত্থতলায় একটি ডিপ টিউবওয়েলের পাশে দাঁড়িয়েছিল তিনজন। পোলবা পুলিশের টহলদারি গাড়ি গভীর রাতে সেখান দিয়ে যাওয়ার সময় দেখতে পায় তাদের। সন্দেহ হওয়ায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তল্লাশিতে বেরিয়ে আসে ভোজালির রড, তালা ভাঙার যন্ত্র। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল ওই তিনজন। সন্দেহ হওয়ায় পুলিশ তাদের ধরে থানায় নিয়ে যায়। পরে জিজ্ঞাসাবাদে জানতে পারে, দিন দুয়েক আগে সেইয়া এলাকায় একটি বাড়িতে তারা ডাকাতির চেষ্টা করছিল। ধৃত তিনজনকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। অপরদিকে গত বুধবার রাতে ধাওয়া করে ডাকাত ধরে মগরা থানার পুলিশ। পুলিশের গাড়িতে বোমা মেরে ডাকাতেরা পালানোর চেষ্টা করে। জীবনের ঝুঁকি নিয়ে সেই ডাকাতদের গ্রেপ্তার করে পুলিশ। গত সোমবার চণ্ডীতলা থানার জনাই চিকরন্ড এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে চণ্ডীতলা থানার পুলিশ। চারজন ঝাড়খণ্ডের আর চারজন পুরুলিয়ার দুষ্কৃতী ছিল। ধৃতদের কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, 15 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছিল। হুগলি পুলিশের সুপার কামনাশিস সেন জানিয়েছিলেন, ডাকাতি করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে দুষ্কৃতী দল চণ্ডীতলায় এসেছিল। হুগলি গ্রামীণ পুলিশের এক আধিকারিক জানান, দুষ্কৃতীদের বিরুদ্ধে অল আউট অপারেশন চালানো হচ্ছে। যেখান থেকেই খবর আসছে কোনো অপরাধ সংগঠিত করার জন্য দুষ্কৃতীরা জড়ো হয়েছে, সেখানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। গত কয়েকদিনে হুগলি গ্রামীণের বিভিন্ন থানা এলাকায় অনেক অপরাধী ধরা পড়েছে। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।